রেস্টুরেন্টে গিয়ে হয়তো আপনারা এরকম মাশরুমের ডিশ নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু এবার থেকে যদি আপনারা বাড়িতেই খুবই কম সময় আর খুবই কম উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন তাহলে কেমন হয়, আর বানাবেন কিভাবে ভাবছেন, তাহলে দেখে নিন এই রেসিপিটা। তাহলে এটা বানানোর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিন খুব সামান্য অলিভ অয়েল। তারপর তার মধ্যে ফ্লেমটাকে হাই রেখেই কেটে নেওয়া মাশরুমগুলোকে হালকা একটু সতে করে নিন। আর সতে করার সময় অবশ্যই একটু নুন এখানে অ্যাড করবেন। আর তারপর যখনই দেখবেন মাশরুমটা ভালোভাবে কুক হয়ে গেছে আর এইভাবে ময়েশ্চারটা বেরিয়ে এসছে, তখন এই জল সমেতই মাশরুমটাকে রেখে দিন একটা বোলের মধ্যে পরে ব্যবহার করার জন্য। তারপর এই একই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিন সমপরিমাণে বাটার আর ময়দা, যেটাকে ফ্লেমটাকে লো করে আপনাদের ভালো করে কুক করে নিতে হবে যাতে ময়দার কাঁচা গন্ধটা একদম চলে যায়। তারপর এরই সাথে দিয়ে দিন কুচিয়ে রাখা রসুন, আর সেটাও যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিন এর মধ্যে পরিমাণ মতো দুধ। আমি এখানে তিনশো মিলি দুধ ব্যবহার করলাম। এরপর ফ্লেমটাকে লো রেখে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলেই দিয়ে দিন স্বাদ মতো নুন আর ব্ল্যাক পেপার পাউডার, তারই সাথে ঝালের জন্য চিলি ফ্লেক্স আর ফ্লেভারের জন্য অরিগ্যানো। ব্যাস, তারপর এটাকে একবার ভালো করে মিশিয়ে নিন। আর তারপর এটাকে ততক্ষণ মেশাতে থাকুন যতক্ষণ এরকম সসি কনসিস্টেন্সি চলে আসছে। আর তারপর যখনই দেখবেন এটা পারফেক্টলি রেডি, দিয়ে দিন এখানে আগে থেকে কুক করে রাখা মাশরুমটা। তারপর ফ্লেমটাকে হাই করে একবার ভালো করে ফুটিয়ে নিন। আর তারপর যখনই দেখবেন এটা ভালো করে ফুটে গিয়ে একটু রিডিউস হয়ে এসছে, তখন ফাইনালি এটাকে ফিনিশ করুন ফ্রেশ ক্রিম, চপ পার্সলে, তারই সাথে একটু বেসিল লিফ আর ধনে পাতা দিয়ে।